আসল কথা হলো যখন আপনারা ইস্যুরাতে পড়েন রহমান আল্লামাল আল কুরআন হলাকাল ইন্সান আল্লামাহুল বায়ান তখন এই সবগুলো আসলে হলো একটি বাক্য কিন্তু এগুলোকে আয়াত হিসেবে আলাদা করা হয়েছে আর রহমান নিজে একটি আয়াত ঠিক এরপর আল্লামাল আল কুরআন আরেকটি আলাদা আয়াত এখন এই সবগুলোই একটি আয়াত মূলত আর রহমান মুফতাদা আল্লামাল আল কুরআন হলো খবর ফি মাহারফ যদি দুটোকে এক বাক্য বানান আর রহমান ও আল্লাম আল কুরআন কিন্তু আল্লাহ ঠিক করলেন এটাকে দুটো আয়াত করবেন আয়াতগুলো বিভাজন আল্লাহরই সিদ্ধান্ত কখন আয়াত শুরু হয় কখন আয়াত শেষ হয় যে মূলনীতি আপনাদের বলছিলাম তা হলো আল্লাহ ঠিক করলেন আল্লাহ আমাদের বললেন আমাদের প্রত্যেকটি আয়াতের প্রতি মনোযোগ দিতে হবে তাই আর রহমান ও আল্লাাল কোরআন একটি বিষয় হিসেবে চিন্তা করার আগে আল্লাহ যা চান যেন আমরা আলাদাভাবে শুধু আর রহমানের প্রতি মনোনিবেশ করি শুধুই আর রহমানের উপর আর আমি তো আর রহমানের অর্থগুলো আপনাদের ব্যাখ্যা করে দিয়েছি আগেই কিন্তু কিছুক্ষণের জন্য চাই আপনারা এই অনুশীলনটি করুন অনুশীলনটি হল আপনাদের কাছে আজকে আর রহমানের অর্থ কি আল্লাহ যে আর রহমান তা প্রমাণে এমন কি করেছেন আপনার জন্য আপনি সকালে ঘুম থেকে উঠেছেন আপনার চোখ এখনও কাজ করছে আপনার ফুসফুস কাজ করছে আপনি আপনার বিছানা থেকে উঠতে পেরেছেন অর্থাৎ আপনার মেরুদণ্ডও ঠিক আছে আপনার মুখে দাঁত এখনও আছে আমাদের শরীরে যা কিছুই আছে সব কিছুই আমাদের প্রতি আল্লাহর রহমত আমাদের পরিবার পরিজন যে এখনও সুস্থ আছেন এই যে আমাদের বোনদের স্বামীগণ জীবিত আছেন স্বামীদের স্ত্রীরা জীবিত আছেন কিছু বোন বলছেন হ্যাঁ আমি তো জানি যে সে এখনও বেঁচে আছে না আমি মজা করছি কিন্তু দেখুন আমাদের পরিবার যে আছে এখনও আমাদের বাচ্চারা আছে আমরা যে সুস্থ আছি আমাদের যে চাকরি আছে আমাদের গায়ে যে পোশাক আছে এই ব্যাপারটি এখানে আসার জন্য আমাদের যে গাড়ি আছে এটা তাই না আমরা যে মসজিদের ভেতরে সালাদ পরছি সেটা এই যে আমরা মুসলিমদের সাথে একসাথে থাকতে পারছি এই সব কিছুই আল্লাহ আমাদের দিয়েছেন অগণিত আরো শতকোটি জিনিসের সাথেই বরংচ আল্লাহ বলছেন হিলাত সুহা যদি তোমরা আল্লাহর নিয়ামত গোনার চেষ্টা করো তবে তা কোনোভাবেই পারবে না আল্লাহ আমাদের জন্য কত কিছু করেছেন তা বের করা একেবারেই অসম্ভব অসম্ভব সত্যি কথা হলো আল্লাহর শুধু একটি নিয়ামতের কথা চিন্তা করুন আমি দেখতে পাই শুধু একটি নিয়ামত তাই না কিন্তু কতভাবে এই একটি নিয়ামতের উপকার আপনি পান অকল্পনীয় সকাল থেকে এখন পর্যন্ত এই দেখার সক্ষমতা কতভাবে কাজে এসেছে আপনার গুনতেও পারবেন না আপনি গুনতে পারবেন না তাই আপনি যদি ড্রাইভ করেন বিশেষ করে কাতারে আপনি ড্রাইভ করছেন আর ত্রিশ সেকেন্ডের জন্য দেখার ক্ষমতা হারিয়ে ফেললেন ত্রিশ সেকেন্ড কিছুই দেখতে পাচ্ছেন না কি হবে আমাদের জীবন নির্ভর করছে প্রতি সেকেন্ড দেখার সক্ষমতার উপরে প্রত্যেকটি মুহূর্ত তো এখন যা কিছু আপনাদের বললাম যা কিছুই বললাম সবই আল্লাহ আমাদের জন্য ভালোবেসে করেছেন আর কোনো কারণেই নয় কারণ তিনি হলেন আর রহমান কিন্তু তিনি যা রহমান তার এক নম্বর কারণ অন্য যে কোনো কারণের চাইতে বড় তা তিনি আর রহমানের পরপরই উল্লেখ করেছেন তিনি বলেছেন আল্লামাল কোরআন তিনি কোরআন শিখিয়েছেন এটাই হলো আল্লাহর নিকট এক নম্বর কারণ আমি ভাবছি আমার স্বাস্থ্য সম্পর্কে আমি ভাবছি আমার পরিবার নিয়ে আমি ভাবছি আমার টাকার কথা আমি ভাবছি খাবার এই সব কিছুই আল্লাহ আমাকে দিয়েছেন কিন্তু আল্লাহ মূলত বলছেন এই সব কিছু থেকেই সবচাইতে বড় ব্যাপার হল যে তিনি কোরআন শিখিয়েছেন এটাই হলো আপনার প্রতি আল্লাহর আসল রহমা এটাই হলো আপনার প্রতি আল্লাহর আসল ভালোবাসা যে তিনি কোরআন শিখিয়েছেন প্রকৃতপক্ষে এটির পরের আয়াতটি হল হলাকালিং সান তিনি মানব জাতি সৃষ্টি করেছেন আমাকে বলুন তো আমার দেখার সক্ষমতা আমার কানে শুনতে পাওয়া আমার খাওয়া দাওয়া আমার ঘুম আমার পরিবার সব কিছুই আছে শুধু আমি বেঁচে আছি তাই বলে আমি যদি বেঁচেই না থাকি তাহলে এই সব কিছুরই কোনো মূল্য নেই তাই না আর বেঁচে থাকার পর যখন আমি প্রাপ্তবয়স্ক হই এরপরই তো আমি ধীরে ধীরে কোরআন শেখা শুরু করি ঠিক তাই ক্রমানুসারে বললে প্রথমে যে জিনিসটি হলো তা হচ্ছে আল্লাহ আমাকে বানালেন এরপর দ্বিতীয় জিনিস হলো যে আল্লাহ কোরআন শেখালেন তাই না তো কোরআনের ক্রম সেই ক্রমের সাথে মিলল না কোরআনে আছে তিনি কোরআন শিখিয়েছেন এটা প্রথমে এরপর তিনি মানুষ সৃষ্টি করেছেন এটা দ্বিতীয় স্থানে রাখলেন কেন তিনি এটা করলেন তিনি আপনাকে জানাতে চাচ্ছেন কোনটি তুলনামূলক বড় নিয়ামত আপনার সম্পূর্ণ অস্তিত্ব ছোট কোরআনের শিক্ষা বড় এই পয়েন্টটি এখানে দেখানো হচ্ছে মানবজাতির তথা ইসুরার প্রত্যেকটি শ্রোতাকেই মনে করিয়ে দেয়া হচ্ছে আল্লাহর পক্ষ থেকে ভালোবাসার বহিপ্রকাশ হিসেবে কোরআনের চাইতে বড় আর কোনো কিছুই নেই এখন কল্পনা করতে পারবেন আমি এটা প্রায় শুনি আমাদের মধ্যে অনেক মানুষ আছে আমাদের সময়ের বিশাল বড় একটি দুঃখজনক ব্যাপার হলো অনেকে অভিযোগ করেন যে অমুসলিমরা ইসলামকে আক্রমণ করে অমুসলিমরা রসুল্লা সাল্লাইসাল্লামের ব্যাপারে বিশ্রী কথাবার্তা বলে অমুসলিমরা কোরআন সম্পর্কে ভয়ানক কথা বলে আমি বলি যে সেটাই সবচাইতে বড় সমস্যা নয় আমার কাছে এটা বড় সমস্যা নয় আমার কাছে বড় সমস্যা হলো মুসলিমরা সঠিকভাবে কোরআন শেখায় না এটাই আমার কাছে আরও বড় সমস্যা কুফারদের কাছ থেকে আপনি কি আশা করেন তারা তো তাই করে যা তাদের করার কথা কিন্তু জানেন কি আমাদের যেটা করার কথা আমরা সেটা করছি না আমি বলছি কেন আপনি যে কোনো মুসলিম বাচ্চাকে জিজ্ঞেস করুন আল্লাহ কোরআনে কি বলে কোরআনের ব্যাপারটি কি যে কোনো সাধারণ মুসলিম বাচ্চা জানেন তারা কি বলবে হয় তারা বলবে আমি জানি না অথবা তারা বলবে বেশিরভাগ জিনিসই হারাম অথবা আল্লাহ খুব রাগ করেন আল্লাহ অনেক জাতি ধ্বংস করে দেন আল্লাহকে রাগাবে না আপনাদের অনেকেই নিজেদের বাচ্চাদেরকে এভাবে বড় করেন এটা করবে না আল্লাহ খুব রাগ করবেন আপনারাই রাগান্বিত এক ধারণা তৈরি করে দেন সেটা কোথায় পান হয়তো কোরআনই আছে এই বক্তব্যটি রহমান আল্লামাল কোরআন এই বক্তব্যটি এর মানে কি যে কোরআনকে অন্য যে কোনো কিছু মনে করার আগে এটাকে হেদায়তের বই ভাবার আগে আমরা এটাই ভাবি এটাকে শাস্তির কোনো কিতাব ভাবার আগে আইন নীতি ঠিক ব্যাঠিক নিয়ম নীতি এই বইয়ের ব্যাপারে প্রথম আপনাকে ভাবতে হবে যে এই বইটি ভালোবাসার বহি প্রকাশ আল্লাহর ভালোবাসার অকল্পনীয় এক বহিপ্রকাশ এভাবেই আপনাকে কোরআন সম্পর্কে ভাবতে হবে এটাই কুরাইশদেরকে বলা হচ্ছে প্রকৃতপক্ষে আল্লাহ যখন শাস্তির কথা বলেন তখনও সেই আয়াত ভালোবাসা সম্পর্কিত হয়ে যায় একটি মেয়ে আমার কাছে এলো এরকম ঘটনা ইদানিং আমার সাথে প্রায়ই হয় মেয়েটি আমার কাছে আসলো আমি বোস্টনে ছিলাম লেকচার শেষ হওয়ার পর সে আমার কাছে এসে বলল আমি ইসলাম ছেড়ে দিয়েছি সে আর মুসলিম নেই আমি জিজ্ঞেস করলাম কেন আমি আর এসবে অবাক হই না কারণ এসব জিনিস প্রায়ই দেখি খুব সাধারণ ব্যাপার এগুলো এখন তো সে আমার কাছে এসে বলল সে ইসলাম ত্যাগ করেছে কেন ইসলাম ত্যাগ করেছ সে বলে আল্লাহ যিনি আমাদের এত ভালোবাসেন তিনি কিভাবে শাস্তি নিয়ে এত কথা বলেন কোরআনের মধ্যে আল্লাহ কি শাস্তি সম্পর্কে কথা বলেন হ্যাঁ আসল কথা হলো তিনি তো কিছু শাস্তির ভয়াবহ বর্ণনাও দিয়েছেন আপনি যদি এই ধরনের শাস্তি দেখি একটা ফিল্ম বানাতে চান তাহলে লেখা থাকবে দ্য ফলোয়িং ফিল্ম ইজ রেটেড আর পিতা মাতাদের সতর্ক করা হচ্ছে বাচ্চাদেরকে এটা দেখাবেন না মানুষকে জীবিত পোড়ানো হচ্ছে তাদের চামড়া খুলে আসছে এরপর আবার লাগিয়ে দেওয়া হচ্ছে ফুটন্ত পানি কারো মুখে ঢেলে দেওয়া হচ্ছে ও মাই গাড কি ভয়ানক এগুলো তো মুভিতেও দেখানো হয় না এগুলো মুভিতেও দেখায় না খুবই ভয়ঙ্কর কোরআনের বর্ণনাগুলো খুবই স্পষ্ট খুবই ভয়ানক বর্ণনা আরও কি জানেন আমি তাকে বললাম তুমি ঠিক বলেছ কোরআনের শাস্তিগুলো আসলেই কঠিন খুবই কঠিন আরও বড় কথা হল পুরো কোরআনের ভেতর বলতে গেলে সবচাইতে ভয়ানক বর্ণনা সুরাতুর রহমানেই মানে কোরআনের ভেতর শাস্তির সবচাইতে ভয়ঙ্কর বর্ণনা এই সুরাতেই আসছে সামনে তাহলে প্রশ্ন আসে সুরাটি কি নামে শুরু হয়েছে আর রহমান তাহলে আল্লাহ কীভাবে এসব শাস্তির কথা বলেন তাই সে তার প্রশ্ন শেষ করার আগেই আমি প্রশ্ন শেষ করে দিলাম এটাই তোমার সমস্যা তাই না হ্যাঁ হ্যাঁ একদম এটাই একদম এটা আপনি তো বুঝেছেন হ্যাঁ হ্যাঁ আমি তো বুঝি আর সেটাই আমরা আজকে সমাধান করার চেষ্টা করব যখন সেই আয়াতগুলোতে যাব এখন করব না আমি কিন্তু বুঝতে চেষ্টা করুন এই সুরাতে আল্লাহ প্রত্যেক যা কিছুই বলেছেন তা একটি চশমার ভিতর দিয়ে দেখতে হবে আর সেই চশমা হল আর রহমান বুঝতে পারছেন এই সুরার বাকি পুরোটা কিছুই বুঝতে পারবেন না যদি না বুঝেন যে সব কিছুই আল্লাহ বলেছেন কিসের কারণে অকল্পনীয় ভালোবাসা এমনকি যখন কি নিয়ে কথা বলেন জাহান্নাম এমনকি তখনও আপনি বলবেন ভালোবাসে নিয়ে কথা বলতে গেলে কিভাবে জাহান্নাম নিয়ে বলেন তিনি আমরা সেটাই সমাধান করব যখন সেখানে যাব এখন চলুন কথা বলি ফিরে যাই একটু আর আমি আপনাদের বলবো এখন আল্লামাল কোরআন নিয়ে তিনি কোরআন শেখালেন শেখানো আর জানানো কিন্তু এক নয় এটাই প্রথমে আপনাদের বলতে চাই শেখানো কিসের মতো না জানানো এখন আমি আপনাদের জানাচ্ছি যদি আপনাদের শেখাতাম তাহলে পরীক্ষা নিতাম যদি আপনাদের শেখাতাম তাহলে ত্রিশ বার হলেও রিপিট করতাম যদি শেখাতাম তাহলে কাল আবার এসে বলতাম আপনারা বুঝেছেন কিনা সেটা নিশ্চিত হতাম যদি আপনাদের শেখাতাম তাহলে যেন আপনারাও শেখাতে পারেন সেভাবে শেখাতাম শিক্ষকতা অনেক ধৈর্যের ব্যাপার শিক্ষকতা অনেক পুনরাবৃত্তি প্রয়োজন আমাদের মধ্যে সম্পর্ক গড়া হয় শিক্ষকতার প্রয়োজনে শুধুমাত্র জানানোর জন্য কিছুই লাগে না আপনাদের একবার বলেই চলে যেতে পারবো আপনাদের জানিয়েই আমার দায়িত্ব শেষ করেছি আল্লাহ বলছেন তিনি কোরআন শিক্ষা দিয়েছেন যদি আপনার একদিকে শিক্ষক থাকে তাহলে অপরদিকে কে থাকে ছাত্র তাই না আর দুজনের মাঝেই প্রতিশ্রুতি থাকতে হয় শিক্ষকের প্রতিশ্রুতি হলো ছাত্রকে বারবার বুঝিয়ে শেখানো ছাত্রের উপর হাল ছেড়ে না দেয়া কিন্তু ছাত্রটিরও কি রাখতে হবে প্রতিশ্রুতি আল্লাহ বলছেন তিনি কোরআন শিখিয়েছেন তাহলে তাকে এটা শিক্ষক বানায় আর আমাকে আপনাকে কি বানায় ছাত্র আল্লাহ শেখাতে প্রতিশ্রুতিবদ্ধ তাহলে তার সাথে এই সম্পর্ক গড়ার একমাত্র পথ হল আপনাকেও শিখতে প্রতিশ্রুতিবদ্ধ হতে হবে এটা কি রাতারাতি হয়ে যায় দীর্ঘমেয়াদী সম্পর্কের বিষয় দীর্ঘমেয়াদী সম্পর্ক এই রুমের মধ্যে কারোজন জন্যেই এখানের কোনো পুরুষ বা মহিলার উপরই পুরো কোরআন মুখস্থ করা বাধ্যতামূলক নয় আপনার পুরো কোরআন মুখস্থ করতে হবে না সম্পূর্ণ কোরআন অধ্যয়ন করাও আপনার জন্য বাধ্যতামূলক নয় কোরআনের প্রত্যেকটি শব্দ জানতেও আপনি বাধ্য নন আপনার কোরআনের প্রত্যেকটি আয়াত জানতেও হবে না আপনি জানতে বাধ্য নন আপনাকে যা দিতে হবে তা হচ্ছে প্রতিশ্রুতি একমাত্র প্রয়োজন কি প্রতিশ্রুতি আপনি কি আল্লাহর কিতাব থেকে কিছু হলেও শিখছেন প্রতিদিন এটুকুই আপনি কি শিখতে প্রস্তুত আল্লাহ পরিমাণ নিয়ে চিন্তিত নন তিনি কি চান গুণগত মান গুণগত মান থাকে যখন আপনি প্রতিশ্রুতি দেন বেশিরভাগ সময় আপনারা ভাবেন ইস কোরআনের কতগুলো সুরা আমি এখন মুখস্থ করিনি আমি কত শব্দ এখনও জানি না আমি তো আরবি জানি না আমি তাফসির জানি না আমি ইবনে কাসির পুরোটা পড়িনি আমি এটা পড়িনি ওটা পড়িনি আপনারা পরিমাণ নিয়ে বেশি উদ্বিগ্ন পরিমাণ নিয়ে চিন্তা করা বন্ধ হওয়া উচিত আপনাদের আপনাদের চিন্তা করা উচিত ভাবা উচিত কী নিয়ে গুণগত মান কোরআনের সর্বশ্রেষ্ঠ শিক্ষার্থী ছিলেন রাসুল্লাহ সাল্ল্লা সাল্লাম আর দেখুন শ্রেষ্ঠ শিক্ষকই কিন্তু শ্রেষ্ঠ ছাত্র তৈরি করে তাই না তাই সর্বশ্রেষ্ঠ ছাত্র ছিলেন রাসুল্লাহ সাল্লাম আর আল্লাহ তাকে শেখাতে তেইশ বছর সময় নিয়েছিলেন কোরআন দুনিয়ার বুকে সর্বশ্রেষ্ঠ মানুষকে যদি কতদিনে শেখানো হয় তেইশ বছর তাহলে আপনিও সময় নিতে পারেন কোনো তাড়াহুড়া নেই আপনার এটাই হল আল্লামাল কোরআন বলার একটা তাৎপর্য এখন আপনাদের আমি আরও কিছু তাৎপর্য বলছি আরে ভাই এটা সুহান আল্লাহ আদম সালাম জান্নাতে ছিলেন আপনারা সবাই সেটা জানেন আর তাকে যখন অবশেষে পৃথিবীতে পাঠানো হচ্ছিল তাকে আর আমাদের মাকে যখন দুনিয়াতে পাঠানো হচ্ছিল তারা জান্নাত ত্যাগ করেছিলেন জান্নাত আর দুনিয়ার মধ্যে কি পার্থক্য আছে হ্যাঁ অবশ্যই জান্নাত আর এই দুনিয়ার মধ্যে তফাত আছে একটুখানি পার্থক্য আছে আপনাদেরকে আমি বলি এই দুনিয়াতে দুইটি জিনিস আছে যেটা আপনি জান্নাতে পাবেন না তা হলো এই দুনিয়াতে ভয় আর অন্যটি হলো এই দুনিয়ার দুঃখ কষ্ট ভয় মানে হলো যখন মন্দ কিছু ঘুরতে যাচ্ছে ঠিক ঠিক আর দুঃখ কষ্ট হলো খারাপ কিছু হবার পরের অবস্থা তো মন্দ কিছু একটা হলো কিন্তু সমস্যা যেটা হলো তা হচ্ছে শুধু সমস্যাই নয় যেমন কোনো অ্যাক্সিডেন্ট ভূমিকম্প বা অন্য কিছু বরং এর আগে ভয় আসে আর দুঃখ আসে সেটার পরে তাহলে দেখা যাচ্ছে তিনটা সমস্যা মধ্যখানে আসল সমস্যা এর আগে ভয় আর তারপরে দুঃখ জান্নাত সব সমস্যা থেকে মুক্ত যেহেতু এখানে সমস্যা নেই এতে কোনো ভয় নেই কোনো দুঃখও নেই তো আল্লাহ আমাদের এই দুনিয়াতে পাঠাচ্ছেন তিনি আদম আলহ ইসাল্লাম আর আমাদের মা হাওয়া আলহিসামকে দুনিয়াতে পাঠাচ্ছেন আর আমরা এখন থেকে দুনিয়াতেই বাস করব। আর এই দুনিয়াতে সমস্যা থাকবে কিনা আর এই দুনিয়াতে যেহেতু সমস্যা থাকবে সাথে ভয় থাকবে আর দুঃখও থাকবে এই দুইটি সমস্যা সব সময় থাকবে তাই আল্লাহ কি করলেন তিনি যখন আদম আলহিসামকে দুনিয়াতে পাঠাচ্ছিলেন তিনি তাকে বললেন আলহ ইসাল্লাম ফা ইমা তিয়ানুমিনি হুদান ফামান তি আহ ফা খৌফুন আলাইহিম যদি আর যখনই আমার কাছ থেকে তোমাদের প্রতি হেদায়ত আসবে তবে যেই আমার হৃদায়ত অনুসরণ করবে আর কোনো ভয় থাকবে না আর তারাই হবে যারা দুঃখিত হবে না হেদায়ত পাঠানোর পেছনে আল্লাহর উদ্দেশ্য কি দুইটি জিনিস থেকে মুক্তি ঘটানো সেই দুইটি জিনিস কি ভয় আর দুঃখ কষ্ট সেটা কোন জিনিসের সবচাইতে কাছে জান্নাত যেটা আদম আলে ছেড়ে এসেছেন আদম আলেহ ইসাল্লাম জান্নাতে বাস করতেন যেখানে কোনো ভয় ছিল না আর ছিল না কোনো দুঃখ কিন্তু এই দুনিয়াতে যদি আপনি জান্নাতের একটু স্বাদ পেতে চান তবে তা পাবেন শুধুমাত্র আল্লাহর হেদায়তের অনুসরণ করে আর তাই আল্লাহর ভালোবাসা আপনাকে জান্নাতে পাঠাবার পূর্বে তিনি আপনাকে জান্নাতের স্বাদ দিতে চান তাই তিনি আপনাকে তার হেদায়ত দিয়েছেন এজন্যই তিনি কোরআন শিক্ষা দিয়েছেন ভালোবাসার বহিঃপ্রকাশ হিসেবে আর রহমান আল্লামাল কোরআন অন্যদিকে দেখুন সেই অঙ্গীকার যেটা আদম আলহ ইসালামের সাথে করা হয়েছিল যখন আমার থেকে তোমাদের প্রতি কোনো আসবে তোমাদের সবাই মানে তিনি শুধু আদমের সাথে কথা বলছিলেন না তিনি তার সকল সন্তানদের বলছিলেন তোমার মাধ্যমে তোমার সব সন্তান সবাইকে শিখিয়ে দাও যেন হেদায়ত আসার অপেক্ষা করে দেখুন এটা ছিল সেই অঙ্গীকারের শুরুর দিক কোরআন হলো সেই অঙ্গীকারের সমাপ্তি কোরআনই হলো সমাপ্তি আর কোনো হেদায়ত আসবে না এর অর্থ হল আল্লাহর সিদ্ধান্ত হল এই কিতাবটি বিচার দিবস পর্যন্ত সকল ভয় আর দুঃখ দূর করবার জন্য যথেষ্ট এই কিতাবটি যথেষ্ট কিন্তু আপনাকে এই কিতাবের সাথে প্রতিশ্রুতিবদ্ধ হতে হবে আপনি যদি কোরআনের সাথে প্রতিশ্রুতিবদ্ধ না হন তবে আল্লাহ যেমন একে শিফা বলেন শিফা উল্লি মা ফিসুদুর এতে অন্তরে যা আছে তার জন্য শিফা আপনি যদি কাউকে ভালো ওষুধ দেন আর সে তা না খায় এরপর বিচার দেয় যে আমার কোনো উন্নতি হচ্ছে না তাহলে আর কাকে দোষ দিবেন আপনি এই কিতাবের ক্ষমতা আছে আপনাকে ভয় থেকে মুক্তি দেওয়ার আপনাকে দুঃখ থেকে মুক্তি দেওয়ার কিন্তু একে তা করার সুযোগ তো দিতে হবে আপনি যদি কিতাবটির সাথে কোনো প্রতিশ্রুতি না দেন এটিও আপনাকে কোনো প্রতিশ্রুতি দেবে না বুঝতে পারছেন আজকাল কোরআন সম্পর্কে যেভাবে বলা হয় সেটা নিয়ে আমার আসল সমস্যা আমি মনে করি মুসলিম বিশ্বে দেখুন পশ্চিমে বসবাসকৃত মুসলিমদের তুলনায় পূর্বে বসবাসকৃত মুসলিমদের মাঝে বিস্তর ফারাক আছে আমি বলছি সেটা কি দুটো দিকেই অনেক সমস্যা আছে মুসলিম বিশ্বের সমস্যা হলো আমরা অনেক বদরাগী দুনিয়াতে কি হচ্ছে তা নিয়ে আমরা খুব রেগে আছি তাহলে উন্মতের অবস্থা নিয়ে আমাদের ক্ষোভ আর দুঃখ আছে আর এই দুঃখের কারণ আমরা যখন কোরআন পড়ি তখন ক্ষোভ খুঁজে পাই দুঃখ খুঁজে পাই আর পশ্চিমের মুসলিমরা ভয়ে ভয়ে থাকে তারা কর্তৃপক্ষকে ভয় পায় এফবিআইকে ভয় পায় তারা এটা অথবা ওটার ভয় থাকে তো তারা দুঃখ ভরাক্রান্ত না তারা কি নিয়ে ব্যস্ত ভয় আর এই ভয়ের কারণে তারা কোরআন পরে সেটার ব্যাখ্যা এমনভাবে করে যেন সেই ভয়ের সমর্থন পাওয়া যায় তো একটি দল ভয় নিয়ে পড়েছে আর আরেক দল কি নিয়ে পড়েছে দুঃখ এই কিতাবের কাছে আপনাকে আসতে হবে সমস্ত ভয় আর সমস্ত দুঃখ পেছনে ফেলে রেখে এই কিতাবকেই সেটা দিতে দিন যা সে দিতে চায় কতবার এমন হয়েছে যে মানুষ কোরআনের কোনো আয়াত বলেছে আর তাদের চোখে ক্রোধ দেখতে পাচ্ছেন আয়াত সম্পর্কে বলার সময় তাদের চোখেই রাগ দেখতে পাচ্ছেন আপনাদের বলি এভাবে কিন্তু তা পড়া হতো না এভাবে তেলোয়াত করা হতো না কিন্তু এই পুরো কিতাবের প্রতি আমাদের সুবিচার করতে হবে আমাদের আবেগ যেন এই কিতাবের ব্যাখ্যাকার হয়ে না যায় এই কিতাব আমাদের আবেগকে চালিত করতে এসেছে আমাদের আবেগ দিয়ে চলার জন্য আসেনি আল্লাহর কালামকে সর্বোচ্চ রাখতে হবে আচ্ছা তো এগুলো ছিল আল্লামান কোরআন সম্পর্কে অল্প কিছু কথা